Welcome সবাইকে আমার আওয়ার ব্লগ চ্যানেলে। আজ নিয়ে এসেছি একটা তীর্থস্থানের ব্লগ। হঠাৎ করেই প্রোগ্রামের কারণে চলে গেছিলাম Tarapith, একদিনের জন্যই যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে গিয়ে জানলাম আমাকে আরও একটা দিন থাকতে হবে। তো যখন আর একটা দিন থাকবোই তখন মায়ের কাছে না গিয়ে হয় বলুন তো। হঠাৎ করে মায়ের কাছে চলে গেলাম। আর মায়ের কাছে গিয়ে কি করলাম, কিভাবে পুজো দিলাম, কোথায় গেলাম সবটা আপনাদের জানাবো, কিন্তু তার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, আর ভিডিওটাকে ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। চলো তাহলে দেখে নিই। যেতে যেতে আটলা মোড় পড়বে। আটলা মোড়ের একটা স্টপেজ আগে থেকে আমি টোটো নিয়েছিলাম, টোটোতে ভাড়া পড়লো কুড়ি টাকা। তারপর টোটো গিয়ে থামলো পুরো Tarapith মায়ের মন্দিরের গেটের উল্টো দিকে। নাম হলো মা তারা সরণি। সেখান থেকে হেঁটে গিয়েই মা তারা মন্দিরটা পড়বে, কিন্তু তার আগে প্রচুর দোকান, প্রচুর খাওয়া দাওয়ার দোকান, প্রচুর জিনিসের দোকান। তো চলো একটু তাড়াতাড়ি সেগুলো দেখে নিই, তারপর মন্দিরের দিকে যাব। বাবা, সকাল সকাল এমন কচুরি ল্যাংচার দোকান দেখতে কার না ভাল লাগে বলুন। Tarapith এর ল্যাংচা এখন সাইজ অনেক ছোট হয়ে গেছে, কিন্তু দামে অনেক বেশি হয়ে গেছে। তাই গিয়ে এখন আর ল্যাংচা ট্যাংচা কিছু খাবো না, সোজা আগে পুজো দেবো, তারপর খাওয়া দাওয়া। হাঁটছি তো হাঁটছি, দোকান আর শেষ হচ্ছে না। স্টলে স্টলে পুরো Tarapith এলাকাটা ভরে গেছে। তবে হ্যাঁ, মার্কেটটা দেখতে বেশ সুন্দর লাগছিল। অনেক কাঁসা পিতলের আইটেম, অনেক ব্যাগ, অনেক জুয়েলারি, অনেক কিছু কেনাকাটার মতন ছিল। কিন্তু হ্যাঁ, কেনাকাটা করে প্রথমে যদি সময়টাকে ওয়েস্ট করে দিই তাহলে আর মন্দিরে যাবো কখন বলুন। যাই হোক, কথা বলতে বলতে তো অনেকটা দূর চলে এসেছি, দেখি আর কতক্ষণ হাঁটতে হয়।
অবশ্য ভালোই লাগছে, আপনাদেরকে সাথে করে নিয়ে হাঁটছি তো খুব ভালো লাগছে। ভিডিওটাও করছি আর হেঁটেও যাচ্ছি। ও মা, কি সুন্দর মালাটা চোখে পড়লো, ছবি না তুলে থাকতে পারলাম না। এই হচ্ছে Tarapith মায়ের মন্দিরের সিংহদুয়ার। সিংহদুয়ার থেকে একটুখানি এগিয়ে গিয়ে একটা খুব ভালো দোকান আছে, সেই দোকান থেকেই আমরা ডালা নিলাম। দোকানটার বিশেষত্ব হচ্ছে তারা কোনো প্রেশার করে না যে এরকম ভাবে পুরোহিত নিতে হবে, এত টাকা পড়বে, একদম সেসব কিছু বললো না। বললো যে আপনাদের মতন করে দক্ষিণা দিয়ে দেবেন। যাই হোক, সেখান থেকেই পুরোহিতকে নিয়ে রওনা দিলাম মন্দিরের উদ্দেশ্যে। এই যে আমাদের পুরোহিত, তার মাথায় করে আমার ডালাটাকে নিয়ে নিয়ে দৌড়চ্ছে। খুব ভালো, আমাদেরকে লাইন অবধি খুব যত্ন করে নিয়ে গেল। তবে হ্যাঁ, ওই লাইনে একটা নতুন বিশেষত্ব হয়েছে যেটা আগে ছিল না। সেটা হচ্ছে লাইনের যা দাম, নর্মাল জেনারেল লাইন তো আছেই, সেটা ভোর পাঁচটা থেকে লাইন দিতে হবে পুজোর দিনগুলোতে, আর বাকি দিনগুলোর কথা বলতে পারবো না। আমি গেলাম তিনশো টাকার লাইনে, তিনশো টাকা। এই টাকাটা কারোর হাতে জমা পড়ছে না, এই টাকাটা জমা নিয়ে ঠিক এরকম একটা কাউন্টার থেকে আমাদেরকে বিলও দেওয়া হলো। এরকমই আর একটা আছে পাঁচশো টাকার কাউন্টার, আর একটা আছে জেনারেল কাউন্টার। তো নর্মালগুলোর থেকে এই কাউন্টারগুলো একটু বেশি স্পিডে মায়ের কাছে এগোবে, আর কোনো কথা নেই। যাই হোক, চলুন এবার আস্তে আস্তে যাই। ওখানে গিয়েও দেখছি এতটা লাইন। তো এই লাইনটা তেমন একটা বেশি কিছু নয়, একটু এইটুকু টাইম তো দাঁড়ানোই যায়, এইটুকু টাইম না দাঁড়ালে আর কি হলো বলুন, এইটুকু পুণ্য কি আর হবে, কিছু বলার নেই। যাই হোক, একটুখানি পুণ্য করতে গেলে এইটুকুনি দাঁড়াতেই হবে। তো আর একটা জিনিস আমি বুঝলাম না, আমাদের পুরোহিত আমাদেরকে ছেড়ে দিয়ে কোথায় চলে গেল। উনি ছিল আসলে মন্দিরের সামনে একদম লাগোয়া লাইনের শেষ মাথায়, যাতে আমাদেরকে নিয়ে ঠিক করে পুজোটা করাতে পারেন। এতদূর মায়ের কাছে এসছি, কিন্তু মহাশ্মশানে একটু যাব না, সেটা কি আর হয় বলুন। মহাশ্মশানে পৌঁছে গেলাম, গিয়ে দেখছি একটা কোনো সংস্থা থেকে ভান্ডারা খাওয়াচ্ছিল। সেখানে বসে খাওয়ার আর সময় হলো না, তাই শুধু দেখলাম। যাই হোক, শ্মশানের একদম ভেতরটায় গিয়ে ভিডিও করলাম না, প্রণাম করে বেরিয়ে এলাম। বেরিয়ে যেতে যেতে কত দোকান, কত কিছু, কিন্তু এবার কিছু না খেলে হবে না, তাই পুরো দোকানগুলোকে দেখতে দেখতে এসে কভার করে উল্টো দিকের রাস্তাতে একটা এরকম ভালো বাঙালি রেস্টুরেন্ট পেলাম, যেখানে চারা মাছ, পোনা মাছ সব পাওয়া যায়। তো রেস্টুরেন্ট থেকে বেশ কিছুটা খাবার প্যাক করে নিলাম, রুমে যারা আছে তাদের জন্য প্যাক করে নিয়ে আমি আবার অটো ধরে ফেললাম। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি, ফিরে আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে।